Nure Madina model মাদ্রাসার কর্তৃক আজকের এই শিক্ষা সেমিনারের উপস্থিত সম্মানিত অতিথি আমার ভাই তাহেরাতুন্নেসা মহিলা মাদ্রাসার সম্মানিত পরিচালক হযরত মাওলানা আব্দুল মজিদ সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত আছেন এই মাদ্রাসার সুনামধন্য পরিচালক হযরত মাওলানা মুফতি নূর নবী সিরাজি, উপস্থিত আছেন এই মাদ্রাসার সকল আসাতেজায়ে কেরাম শিক্ষকবৃন্দ, আমার মন আমার সামনে সম্মুখীন আছেন এই মাদ্রাসার সকল ছাত্রী এবং ছাত্রবৃন্দ। আমি ঢাকা থেকে আসছি, বাংলাদেশের জাতীয় শিক্ষা বোর্ড এডুকেশন বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ নাটোর জেলায় পরিদর্শনের উদ্দেশ্যে আসছি। আসার পরে একটা ছোট্ট মাদ্রাসা হিফজ এবং প্রাথমিক কিতাব বিভাগের শিক্ষা কার্যক্রম যে প্রতিষ্ঠানে পরিচালিত হয়ে আসছে, সেই প্রতিষ্ঠানটার পরিচিতিটা পুরা জেলার ভিতরে এত একটা বেশি সবার কাছে এটা গ্রহণযোগ্য প্রতিষ্ঠান হিসাবে আমি বুঝতে পেরেছি এবং সকলেই আমাকে বলেছে nure madina model madrasha, এই মাদ্রাসায় মামুনুল হক সাহেব এসে বাচ্চাদেরকে পাগড়ি পরিয়ে দিয়েছে। যাক, এটা একটা সুন্দর আল্লাহ পাকের কবুলিয়ত যে আল্লাহ এই প্রতিষ্ঠানটাকে সবার কাছে কবুল করেছেন, সবাই স্মরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন।